আপনি আমার থেকে বিশ টাকা নেন, এটা আমি সিরে ফালাই দিই। এদিক দেন,
হ্যাঁ কাকা চিনা ফেললেন আপনি আমার বিশ টাকা। কাকা এটা কি করলেন আপনি? চাচা টেক্সটাইল যাবেন?
চলেন।
কত?
বিশ টাকা।
বিশ টাকা? আচ্ছা চলেন।
ভাঙতি টাকা আছে?
বাংতি টাকা এই যে ধরেন বিশ টাকা আছে।
এটা এটা মন্দিরের টাকা, এটা না হাতে ধরাও যাবে না।
বলেন কি কাকা,
না, এই মন্দিরের টাকা আমরা হাতে ধরি না।
মন্দিরের টাকা দেখে হাতে ধরবেন না?
না,
তো এখন আমার থেকে তো আর টাকা নাই, কি করবো আমি?
নাইলে এটা সিরে ফালাই দেন।
কাকা এটা তো কেউ নিতে যাচ্ছে না।
আপনি আপনাকে আমি ফেরে নিয়ে যাচ্ছি ওটা।
আমার আপনি ফিরে নিয়ে যাবেন তাও এটা নিবেন না?
না, এটা
বলেন কি চাচা, এটা কেন, কারণটা কি আমার বলেন তো?
না, মন্দিরের টাকা আমরা মসজিদে নিতে পারবো না, আমরা নামাজ কালাম পড়ি তো, এই জন্য।
টাকা মসজিদে? আচ্ছা আচ্ছা, তো এই টাকা তো আপনার পকেটে থাকবে বা মানি ব্যাগে থাকবে, এই টাকাতে তো আপনার সমস্যা হওয়ার কথা না।
না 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 না, এটা কোনো টাকাই না, এটা মন্দিরের টাকা, এটা কোনো টাকাই না।
বলেন কি, এটা কোনো টাকা না? না যাবো কিভাবে বলেন ভাই? এই টাকা কি চলবে না? এই টাকা
পাবলিক না নিলে আমি চালাবো কেমনে? না না চালালে আমি নেবো কেমনে?
আপনি নেবেন? কেন নেবেন না?
না চালালে আমি কি নিয়ে ভাত খামু নিয়ে আমি?
হায় কপাল, এটা এটা তো মহা মুশকিল ভাই। এই টাকা চলবে? টাকা এখন আমি কি করবো, আমি যাবো কিভাবে বলেন? আপনি ফিরে,
আপনি আপনাকে আমি ফিরে নিয়ে যাব, তো টাকা নেবো না। এটা সিরা ফালাই দেন, সিরা ফালাই দেন।
হ্যাঁ ভাই আমার একটু পাল্টাই দিবেন টাকাটা। এই বিশ টাকা একটা দিবেন, পুরান বিশ টাকা, এটা নতুন বিশ টাকা দিবেন।
মন্দিরের ছবি, এটা মন্দিরের ছবি, এই টাকা
হ্যাঁ
বালা করে ধরে ওয়াশ করে দেওয়ানোর দরকার।
কিভাবে রাখবো? মানুষ
এটা টাকা বানাইছে,
এখন
মুসলমানের ধর্মে কি এটা রাখবো নাকি?
এটা মুসলমান কান্ট্রির টাকা না, এটা মুসলমান কান্ট্রির টাকা তো।
ঠিক আছে, এটা মন্দিরের ছবি আছে।
এটা মন্দিরে কি কারণে দিব? টাকাটার মধ্যে মন্দিরের ছবি, এখানে মসজিদ
দেশে জাতি আর কোনো কিছু নাই,
হ্যাঁ
দিতে পারতো,
জাতি আর কোনো কিছু নাই।
হ্যাঁ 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 মন্দির।
এখানে মসজিদ দিতে পারতো। এটা এখানে কি দিছে? আমরা কি হিন্দু? আমরা মন্দির পকেটে লইয়া করবো? মসজিদ দিতে বলেন, এগুলাতে সবগুলাতে তো মসজিদ আছে, এগুলাতে আল্লাহ আল্লাহ তাআলার নাম আছে, এটার মধ্যে কি আছে?
আচ্ছা,
আমরা কি পূজা করবো হিন্দুরা? এটা এটারে পূজা করবো?
ইন্ডিয়ার যে মুসলমানরা আছে তারা তো হিন্দুদের ওই মন্দিরের টাকাটা নিয়ে ঘুরে, তো তখন তাদের
ওটা ওইটা তো ইন্ডিয়া ভাই, এটা তো বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
পারবেন সরকারের কাছে।
মন্দির দেওয়াটা ঠিক হয়নি। এটা হলো এটা হলো মুসলমানের জন্য টাকাটা, এটা সবাই হিন্দু মুসলমান সবাই ব্যবহার করে, কিন্তু এই জিনিসটা দেওয়াটাই অন্যায় হয়ে গেছে।
মন্দির,
মন্দিরটার কারণে খারাপ হয়েছে।
আচ্ছা মন্দিরটার জন্য
হ্যাঁ, মন্দিরটার কারণে।
মসজিদ দিত সুন্দর হইতো।
মন্দিরটার জন্য খারাপ। তাহলে এই টাকা আমার মনে হয় না বাংলাদেশে বেশি দিন টিকে রাখতে পারবে, কারণ এখানে একটা মানুষও ভোট দেয় নাই যে এই টাকা চলবে।
না না,
এই টাকাতে কি দিলে ভালো হইতো?
বসালে
মসজিদ না?
এই দেখেন বৃষ্টির মধ্যে যেগুলো মসজিদ,
পঁচিশ সাল
হ্যাঁ এই যে আগের বিশ টাকার নোট এটা।
ঠিক আছে? হ্যাঁ, আর এটার এটার মধ্যে দিয়ে কি, এটার মধ্যে দিয়ে কি মন্দির,
এই ছবিটা দেন, এই ছবিটা দেন, বিশ টাকা মসজিদ আছে, শহীদ মিনার আছে আগের গুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আর কি আছে কি?
এটার মধ্যে বৌদ্ধবিহার,
হ্যাঁ,
বৌদ্ধ বিহার বৌদ্ধ আর
বৌদ্ধবিহার
মানে তো নোট নোটাটা বার করছি কিল্লাই।
হিন্দু বিহার।
নোট এটা বার করছে কিলা। আচ্ছা বুঝতে পারছি।
এদিক দেন, আপনি আমার থেকে বিশ টাকা নেন, এটা আমি সিরে ফালাই দিই। এদিক দেন,
হ্যাঁ কাকা চিনা ফেললেন আপনি আমার বিশ টাকা। কাকা এটা কি করলেন আপনি? দর্শক আমার বিশ টাকা, আমার বিশ টাকার নোট কাকা ছিঁড়ে ফেললো। কাকা আমার ফ্রিতে নিয়ে যাবে, তাও এই টাকা নিবে না।
ভাই, এটা ডাস্টবিনে ফালাই দেন ভাই, ডাস্টবিনে ডাস্টবিনে ফালাই দেন,
আয় হ্যাঁ ভাই, এটা কি করলো কাকা? হ্যাঁ হ্যাঁ
ডাস্টবিনে ফেলান।
ডাস্টবিনে ফালান ভাই, এটা
হ্যাঁ
হ্যালো হ্যালো হ্যালো,
ডাস্টবিনে বলান, হ্যাঁ ডাস্টবিনে বলান এটা, যেহেতু এ করছে না।
ডাস্টবিনে ফেলাই দিব। হ্যাঁ
না না না, দেন দেন বিশ টাকা দেন।
মানে আপনি আমার এই টাকা ছিঁড়ে ফেল, না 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 ভাই, ভাই না, থাক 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 ভাই, ভাই না না থাক
আরে না না, আপনি বিশ টাকা নেন, বিশ টাকা দিয়ে বিশ টাকা বন্ডল নিতেন বসেন না, আপনি খুশি হয়ে দিচ্ছে উনি। আরে ভাই খুশি হয়ে দিচ্ছে, আপনি রাখেন, আপনার বিশ টাকা
লন আপনি, লন আপনি লন,
ভাই।
লস করছে না, রাখেন, খুশি হয়ে দিচ্ছে এটা আপনার।
না না লন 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 লন।
কাকা হ্যাঁ ফেলে দিবেন না?
এটা আমার, এটা
আচ্ছা দর্শক, বাংলাদেশের এই বিশ টাকা আমার মনে হয় না চালাইতে পারবে। কাকা আপনার টাকাটা আপনি রাখেন, আপনাকে
না না, আপনি এটা এটা আপনাকে আমি দিছি, আপনি রাখেন।
কাকা এই ধরনের লজ্জা পাইতেছি আমি।
না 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 না, কোনো সমস্যা না না, এটা আমার, এটা আমি শুনেন, এটা আমাদের পরিশ্রমের টাকা, কোনো সমস্যা নাই।
না না এটা ঠিক আছে।